হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখো আজকে তো মেঘলা মেঘলা ভাব আছে, বৃষ্টি হবে। তো চলো আজকে সকালে এখন দেখো আমি ছাদে চলে আসলাম তোমাদেরকে গাছগুলো দেখানোর জন্য। এই দেখো কত সুন্দর সুন্দর গাছ দেখেছো, এই গাছগুলো তো তোমরা দেখেছো। আরও রাতেও বৃষ্টি হয়েছিল, সেই জন্য দেখো আরও ভালো লাগছে গাছগুলো। এই দেখো ফুলগুলো আছে গাছে, তো দেখতে থাকো। তারপর দেখো ঘরে চলে আসলাম, এসে তো বিছানাটা গুছিয়ে নিলাম, টুক করে গুছিয়ে নিলাম, দেখেছো। তো চলো এখন আমি রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে দেখো এখন রুটির জল বসিয়েছি, কারণ এখন রুটি বানানো হবে। আর এদিকে দেখো তরকারি বসিয়েছি, কোয়াশ আলু দিয়ে তরকারি একটা। তো চলো রুটিগুলো বেলাও হয়ে গেল, এখন ভাজা হচ্ছে। তারপর দেখো আমি কিন্তু পেঁয়াজ কেটে নিয়েছি। এদিকে কি হবে বলো তো, রাতের ভাত ছিল, সেই জন্য যারা যারা ভাত খাবে তাদের জন্য ভাত ভাজবো, তো সেটা আমিই করছি। এদিকে পেঁয়াজ ভাজলাম, তারপর পেঁয়াজটা অল্প লাল লাল হওয়ার পরে আমি দিয়ে দেবো একটা ডিম। তো জানো তো ডিম তিনটে ছিল, কিন্তু তিনটের মধ্যে কি বলো তো দুই দুইটা তো একদমই খারাপ, তারপর একটা দিয়েই করলাম। যাই হোক, এই দেখো ভাত, রাতের ভাত। তো মরিচও দিয়ে দিয়েছি আমি কড়াইয়ের মধ্যে, এখন অল্প অল্প লাল লাল করে ভেজে নেব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখে কিন্তু যাবে না। তো খুবই মজার ভিডিওটা, সবাই দেখতে থাকো। তো দেখো এখন তো লাল লাল করে ভাজলাম, তারপর দেখো ডিমটা দিয়ে দিচ্ছি। তো ডিমটা কিন্তু আমি ঝুড়ি ঝুড়ি করে নেব, বুঝলে তো, মানে কি বলো তো একটা ডিম দিয়ে তো আর এরকম হয় না, তাও অল্প অল্প ঠিক আছে, কোনো মতে হয়ে যাবে। এই দেখো এখন তো ডিমটা ভালো করে ভেজে নেব, এরকম পেঁয়াজের সঙ্গে আর মরিচের সঙ্গে এরকম ভালোভাবে ভেজে নিচ্ছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই। এদিকে দেখো, আর তোমরা কিন্তু অনেকেই ভাবতে পারো যে এখন তো সবাই গ্যাসে রান্না করে, কিন্তু তুমি কেন চুলায় রান্না করছো? হ্যাঁ, তো কি বলো তো, আমরা তো গ্রামে থাকি, তো এখানে কিন্তু অনেক আমাদের অনেক লাকড়ি আছে, তো সেটার তো অভাব নেই লাকড়ির, সেই জন্য আমাদের কিন্তু চুলায় রান্না করা হয়। গ্যাসও আছে, গ্যাসেও নিরামিষ, আর নিরামিষ যেদিন খাওয়া হয় সেদিন গ্যাসে হয়।
আর যেদিন আমিষ সেদিন তো এখানেই হয় চুলাতে। এইদিকে দেখো আমি কিন্তু রুটি খেয়ে নিয়েছি, রুটি আর ছিল কালকের ওই চাট ছিল সেটাই খেয়ে নিয়েছি। তারপর দেখো ঘর সুন্দর করে ঝাড়ু দিয়ে দিচ্ছি, ঘরটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর আজকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তোমাদেরকে দেখালাম না যে সকালে অনেক অনেক মেঘলা ছিল, তারপর তো সারা দিন বৃষ্টি হয়েছে, কি বলবো। তো চলো এখন আমার স্নান টান করা কমপ্লিট। আর এদিকে দেখো ঠাকুর দিয়ে দিচ্ছি সুন্দর করে, আজকে ঠাকুরের পুজো দিয়েছি জানো তো। তো দেখো ঠাকুরকে খাবার দিয়ে দিলাম, আর এখন আমি ধূপকাঠি জ্বালিয়ে দেব। তো তোমরা তোমাদের তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের এখানে কি আজকে বৃষ্টি হয়েছে সেটা একটু বলবে। আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে আজকে, আজকেও হয়েছিল বৃষ্টি, তারপর কালকেও হয়েছে, মানে এই কয়দিন থেকে লাগাতার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো দেখো এখন তো ধূপকাঠিও জ্বালিয়ে দিলাম, ঠাকুরকে পুজো দেওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। তো তারপর চলো এখন আমি রান্না করব। আর এদিকে দেখো আজকে আমি একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। শসা শসা দিয়ে দিলাম, মানে কড়াইতে প্রথমে আমি তেল দিয়েছি, তারপর পাঁচফোড়ন দিয়েছি, এখন দিয়ে দিয়েছি শসা আর মরিচ, মরিচ দিয়েছি। আর এদিকে দেখো এটা হলো তিল, ঠিক আছে, তিলটা বেটে দিয়ে দিয়েছি। এটা একটা নতুন রেসিপি বলতে পারো, আমি কিন্তু এটা ফার্স্ট রান্না করছি, কীরকম হবে জানি না, কিন্তু হ্যাঁ ভালো হয়েছে। আজকে তো রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ভালো হয়েছে, সবাই বললো তাই। তো দেখো এটা কিন্তু আমি ফার্স্ট রান্না করেছি। এটাতে কিন্তু কোনো রকম তোমরা জল দেবে না, ঠিক আছে। তোমরা যদি এটা রান্না করো শসা দিয়ে এরকম তিল বেটে তারপর মানে, তো চলো এখন আমি ডালটা সম্বাস দেবো। এদিকে দেখো শুকনো মরিচ আর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, আর দেখো ডালটা সম্বাস হয়ে হয়ে যাবে। তো ডালটা কিন্তু আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, এটা কিন্তু মুগ ডাল ছিল। তো দেখো কত সুন্দর কালার এসেছে, তাই না? আজকে কিন্তু অনেক কিছুই রান্না করেছি। আজকে আমাদের কিন্তু নিরামিষ ছিল রবিবার, তো রবিবারে কিন্তু আমাদের নিরামিষই হয়। তো দেখো তারপর তো এদিকে হ্যাঁ চলো আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, নিরামিষ ছিল কিন্তু সবার কিন্তু নিরামিষ না, কেউ কেউ নিরামিষ খায়, আবার রবিবারে কেউ কেউ আমিষও খায়, সেই জন্য সেই জন্য সকালে এরকম ডিম দিয়ে ভাজি মানে ভাজাটা করছিলাম। তো এদিকে দেখো এখন তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, কারণ এখন বানাবো সোয়াবিনের একটা তরকারি। তো দেখো সোয়াবিন আর আলু এভাবে দিয়ে দিয়েছি, তোমরা এভাবেও বানাতে পারো, আমার তো আমি তো এভাবে বানাই সেই জন্য এভাবে। তো তোমরা আমার মতো না বানালেও হবে। এটা দেখো এটা কোনো রান্নার চ্যানেল নয়, তাও এরকম মানে কি ভিডিও দেবো সব দিন বুঝলে তো, মানে সেই জন্য এরকম ভিডিওটা দিয়ে দিলাম। তো দেখো এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
কিছু সময়ের জন্য এরকম ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো। তো পুরো ভিডিওটা তোমরা না দেখে কিন্তু যাবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব মরিচের গুঁড়ো। তো চলো দেখো এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তোমরা যেরকমভাবে ঝাল খাও সেরকম পরিমাণেই কিন্তু মরিচের গুঁড়োটা দিবে। তো এটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে, সেটা তো আর বলার কিছু নেই। এদিকে দেখো এখন দিয়ে দিলাম জিরার গুঁড়ো। তো পরিমাণ মতোই কিন্তু দিতে হবে, কারণ কেন বলো তো, মানে সবটা তো মানে মশলার ব্যাপারটা অ্যাকচুয়ালি বলা যায় না, সেটা পরিমাণ মতোই দিতে হয়, ঠিক আছে। তো এখন দিয়ে দেব লবণ। লবণ আমি দুই চামচই দিয়েছি দেখো। তারপরও জানো তো লবণটা একটু কম হয়ে গিয়েছিলো, আরেকটু দেওয়াটা উচিত ছিল। তো যাই হোক, ঘরের খাবার দাবার কি একটু খারাপ হলেও মানে এত কিছু নয়, ঠিক আছে। তো চলো আমার তো রান্না টান্না কমপ্লিট। তারপর অল্প জল দিয়ে ঢেকে দিলাম। তো দেখো আজকে আমি রান্না কী কী করলাম। এদিকে ছিল ভাত, গরম গরম ভাত, তারপর ছিল ডাল, মুগের ডাল, তো তারপর ছিল দেখো সয়াবিন আলু তরকারি, তারপর দেখো এখানে বসিয়ে দিলাম কারকুলের বড়া, হুম তো তারপর ছিল এই শসা দিয়ে তিলের একটা করু। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও না, হ্যাঁ রান্নাটা কেমন হয়েছে সেটা জানিও। তো এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বিকেল, আমি বললাম না যে আজকে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ইউটিউবে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর ফলো করে যেও। আজকের মতো টাটা, বাই।